আমার টোটাল আলিপুরদুয়ার জেলায়, কারণ এই জেলার যেটা আছে সেখানেই আমি সিকিউরিটি ডিপ্লয়মেন্ট প্ল্যান আমার রেসপন্সিবিলিটি। 1064টা পোলিং স্টেশন লোকেশন আছে, আমি আগেই বলেছিলাম, আর পোলিং স্টেশন হচ্ছে 1274। এর মধ্যে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স 346টা পোলিং স্টেশন লোকেশন, অর্থাৎ 544টা পোলিং স্টেশনে থাকবে, অর্থাৎ প্রায় 45% বুথে কেন্দ্রীয় বাহিনী থাকছে। এই সব কিছু যদি যোগ করা হয়, আমরা দেখতে পাচ্ছি যে, আবার বলে দিই, আমরা দেখতে পাচ্ছি যে 1064 টোটাল পোলিং স্টেশন লোকেশনের মধ্যে 717টা polling station location A central paramilitary force and or non CAPF measures অবশ্যই থাকছে। পোলিং স্টেশন হিসেবে যদি দেখতে চান তাহলে 1274 যে আমার পোলিং স্টেশন আছে তার মধ্যে 916টা পোলিং স্টেশনে আমার কেন্দ্রীয় বাহিনী and or non CAPF measures থাকছে, অর্থাৎ প্রায় 72% বুথ আমার properly absolutely central paramilitary force দিয়ে covered and non CAPF measures দিয়ে কাভার্ড। আর এমনিতেও যেটা নন সিএপিএফ বুথ আছে, যে নন সিএপিএফ বুথ আছে, প্রত্যেকটা বুথে স্টেট আর্মড পুলিশ থাকবে। ইন আদার ওয়ার্ডস, এমন কোনো বুথ নেই যেটা আনআর্মড। আমি আপনাদের প্রেসের মাধ্যমে আমাদের আলিপুরদুয়ার জেলার সমস্ত ভোটার তো অবশ্যই, এবং বিশেষ করে আমাদের যারা পোলিং পার্টি আছে, আমাদের যারা পোলিং পার্টিজ আছে, যারা ওদিন পোলে যাবেন, তাদেরকে আমি আশ্বস্ত করতে চাই যে আমাদের যা ব্যবস্থাপনা রয়েছে সেখানে কারুর কোনো আশঙ্কা বা শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আমরা এবার 21 কোম্পানি সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স পেয়েছি, যেটা বিগত 2014 যে পার্লামেন্টারি ইলেকশন ছিল তখন আমরা 16 কোম্পানি পেয়েছিলাম, আমরা এবার 21 কোম্পানি পেয়েছি।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন www.youtube.com/channelhindustan।